এক অতি সাধারণ কৃষক পরিবার থেকে উঠে আসা একটি মেয়ে। প্রথমে তিনি হয়ে উঠলেন। প্রথম দিকে ইংরেজরা অনুমান করতে পারেনি গ্রামের সাধারণ কৃষকদের দ্বারা সংঘটিত চুয়ার বিদ্রোহের পশ্চাতে রয়েছেন রানীমা স্বয়ং। কিন্তু কে এই রানীমা? ভারতের প্রথম রাজনৈতিক বন্দী মেদিনীপুরের রানী লক্ষ্মীবাই, যার নাম। এই হলো সেই পাড়াং নদী, যেটি দুর্গের চতুর্দিকে পরীক্ষার মতো বেষ্টন করে আছে, আর রয়েছে ঘন জঙ্গল। ফলত শত্রুপক্ষ ব্রিটিশ পুলিশ সহজে আক্রমণ করার আগে সম্পূর্ণ গরিলা পদ্ধতিতে জঙ্গলের ভিতর থেকে চুয়াররা ব্রিটিশদের উপর হামলা করত। ফলস্বরূপ এই কর্ণগড় দুর্গে বসে ভয়ঙ্কর চুয়ার বিদ্রোহের মাস্টার প্ল্যান তৈরি করে দিতেন একজন প্রায় নিরক্ষর মহিলা, যিনি চুয়ার বিদ্রোহে বিশ্বাসঘাতকদের শাস্তি ছিল একটাই। এই হলো সেই বটগাছ যেখানে ঝুলিয়ে রাখা হতো। বন্ধুরা, ঘড়িতে এখন সময় রাত্রি 12:30। আমি রয়েছি রাতের অন্ধকারে গুপ্তধন প্রাপ্তির আশায় বারংবার এখানে হানা দিয়েছে চোরা শিকারীর দল। কিন্তু ভিতরগড়ের মহামায়া স্বয়ং যে সম্পত্তির সদা জাগ্রত প্রহরী, তাকে লুট করে নিয়ে যায় এমন সাধ্য কার? নানান গল্প কাহিনী ইতিহাস সমৃদ্ধ শুরু হচ্ছে আজকের পর্ব, কর্ণগড়ের রানী শিরোমণি, মেদিনীপুরের চুয়ার বিদ্রোহের ইতিহাস।
Bongodut Dock tv.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন Bongodut Dock tv. এই মুহূর্তে আমি চলে এসেছি কলকাতা থেকে 128 কিলোমিটার দূরে শহর মেদিনীপুরে। এই হলো 1901 সালে প্রতিষ্ঠিত খড়গপুর বাঁকুড়া আদ্রা রেলপথের গুরুত্বপূর্ণ মেদিনীপুর স্টেশন। এরপর স্টেশন থেকে সোজা বাইরে বেরিয়ে এলাম। স্টেশনের পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। সেখান থেকে অটো রিজার্ভ করে চললাম আমার গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি কলকাতা থেকে এখানে আসতে চান তাহলে কিভাবে আসবেন।
মেদিনীপুর স্টেশন থেকে টোটো ধরে প্রথমে আপনাকে চলে আসতে হবে মাত্র 15 মিনিট দূরত্বে অবস্থিত এলআইসির মোড়ে। ভাড়া পড়বে 10 টাকা। এলআইসির মোড় থেকে পুনরায় অটো বা টোটো ধরে চলে আসতে হবে ভাদুতলা। দূরত্ব 8.5 কিলোমিটার আর ভাড়া পড়বে 20 টাকা। এই হলো ভাদুতলার মোড়। এই ভাদুতলার মোড় থেকে আপনি যখন অটো ধরে গড়ের উদ্দেশ্যে আসবেন, দেখবেন যাত্রাপথের একপাশে শালপিয়ালের ঘন জঙ্গল আর মাঝে চলে গেছে দীর্ঘ মসৃণ পিচের রাস্তা। শহরের কোলাহল মুখর ব্যস্ত জীবনকে পিছনে ফেলে সহজ সরল আদিবাসী গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যেতে যেতে আপনি নিজের মধ্যে এক অনাবিল আনন্দ অনুভব করবেন। আর এই ভালো লাগাটা একান্তই আপনার নিজের, যা কাউকে কখনো বলে বোঝানো যায় না। ভাদুতলা থেকে কর্ণগড় দুর্গের দূরত্ব মোট 5 কিলোমিটার আর ভাড়া লাগবে জনপ্রতি 20 টাকা। চলে এলাম গ্রামের একেবারে শেষ প্রান্তে। আঁকাবাঁকা লাল মাটির কাঁকুড়ে পথ ধরে যেতে যেতে সামনে পড়ল একদল মহিষ। এই মুহূর্তে অতিক্রম করছি পাড়াং নদীর উপর নির্মিত কংক্রিটের পোল। মেদিনীপুরের রুক্ষ শুষ্ক কঠিন পাথুরে মাটির বুক চিরে প্রবাহিত হয়েছে এই ক্ষীণ স্রোতা পাড়াং নদী। স্থানীয় দরিদ্র চাষিদের কৃষিকাজে এই নদীর জল বিশেষভাবে ব্যবহৃত হয়। বর্ষাকালে এই নদী হয় খরস্রোতা, আর বাকি সারা বছর নদীতে জল থাকে প্রায় হাঁটু সমান। তথাপি জঙ্গলময় এই সুন্দর নদীটিকে বলা হয় কর্ণগড়ের জীবনরেখা। এরপর আঁকাবাঁকা প্রশস্ত ঢালাই পথকে ক্রমশ পিছনে রেখে দ্রুততার সাথে চলে এলাম একেবারে দুর্গের সামনে। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পশ্চিম মেদিনীপুরের ইতিহাস প্রসিদ্ধ স্থান কর্ণগড় দুর্গের ঠিক সামনে। এরপর প্রবেশপথের মেন গেট অতিক্রম করে চলে এলাম বিশাল দুর্গ পরিসরের অভ্যন্তরে। ইহাই হল সেই বিখ্যাত জঙ্গলাকীর্ণ কর্ণগড় দুর্গ। অষ্টাদশ শতকে ইহাই ছিল বাংলায় সংঘটিত ভয়ঙ্কর চুয়াড় বিদ্রোহের আঁতুর ঘর।
এই কাহিনী শুরু আজ থেকে প্রায় 250 বছর আগে। মেদিনীপুরের প্রত্যন্তর কৃষক পরিবার থেকে উঠে আসা প্রায় নিরক্ষর এক বীরাঙ্গনা রমণী, নাম রানী শিরোমণি, যিনি ছিলেন মূলত পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহল ও তার পার্শ্ববর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে ওঠা ব্রিটিশ বিরোধী ঐতিহাসিক চুয়াড় বিদ্রোহের অন্যতম নেত্রী। গবেষকদের মতে 1568 সালে জমিদার লক্ষণ সিংহ মেদিনীপুরের কর্ণগড়ে উক্ত সিংহ রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। তার পরবর্তী সপ্তম বংশধর রাজা অজিত সিংহের মৃত্যুর পর তাঁর বিধবা পত্নী রানী শিরোমণি আর পাঁচটা জমিদার গিন্নির মতো আরামে বিলাসে জীবন অতিবাহিত করতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। দরিদ্র কৃষকদের উপর অমানসিক ব্রিটিশ শোষণের প্রতিবাদে তিনি অবতীর্ণ হলেন এক রক্তক্ষয়ী সংগ্রামে। বাংলার তৎকালীন নবাব মীর কাসিম 1760 সালে মসনদে বসার পর নগদ টাকার পরিবর্তে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তিনটি জেলার রাজস্ব সংগ্রহের ভার দিয়েছিলেন, যার মধ্যে একটি ছিল মেদিনীপুর। এই সময় সমগ্র মেদিনীপুর জুড়ে বাস করত লোধা, বাগদি, মাঝি, মুন্ডারি, কুর্মি, সাঁওতাল, ভূমিজ প্রভৃতি আদিবাসী উপজাতির মানুষেরা। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি কর্ণগড়ের সেই বিখ্যাত আদিবাসী গ্রামে, যেখানে রানী শিরোমণিকে চুয়াড় বিদ্রোহে সাহায্য করেছিল এই গ্রামেরই বহু প্রবীণ আদিবাসী মানুষেরা। মূলত রাঢ় অঞ্চলের অধিকাংশ আদিবাসী জনজাতির মানুষেরা স্থানীয় জমিদারদের অধীনে পাইক বা সশস্ত্র সিপাহীর কাজ করতেন। বিনিময়ে জমিদার প্রদত্ত কিছু নিষ্কর জমি তারা ভোগ দখলের অধিকার পেতেন। এই জমিকে বলা হতো পাইকান জমি। এরপর 1765 সালে রবার্ট ক্লাইভ মুঘল সম্রাট শাহ আলমের কাছ থেকে বার্ষিক 26 লক্ষ টাকা রাজস্বের বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানির অধিকার লাভ করেন। ফলত বাংলার জমিদার ও জমিদারির এলাকাভুক্ত সকল দরিদ্র কৃষকদের উপর চড়া হারে বসানো হলো রাজস্ব। এরপর একে একে মন্বন্তর, বর্গী আক্রমণ, রাজনৈতিক অত্যাচার ও ইংরেজ মদতপুষ্ট বাবু মহাজনদের শোষণ নির্যাতনে নিষ্পেষিত কৃষক সমাজ বেছে নিল বিদ্রোহের পথ। সেকালের অখণ্ড মেদিনীপুরের জঙ্গলমহলের অন্তর্গত নাড়াজোল, ঘাটশিলা, ঝাড়গ্রাম, জামবনি, গড়বেতা, কর্ণগড় প্রভৃতি অঞ্চলের অসহায় কৃষক পাইক বরকন্দাজরা 1766 সালে ঘাটশিলায় ধলভূমের ভূমিজ রাজা জগন্নাথ সিংহের নেতৃত্বে চুয়াড় বিদ্রোহের সূচনা করেন।
এরপর ধাতকার শ্যামগুঞ্জন ও দুর্জন সিংহের নেতৃত্বে বিদ্রোহের বিস্তৃতি আরও বৃদ্ধি পায়। 1784 সালের 8ই জুলাই সীতারাম খান আর বানসুরাম বক্সির নেতৃত্বে এই কর্ণগড়ে শুরু হয় চুয়াড় বিদ্রোহ, যার পশ্চাতে পূর্ণ সহযোগিতা ছিল রানী শিরোমণির। সেকালের ব্রিটিশ প্রশাসন প্রথম দিকে অনুমান করতে পারেনি কর্ণগড় থেকে ভয়ঙ্কর এই চুয়ার কৃষক বিদ্রোহের নেতৃত্বে রয়েছেন স্বয়ং রানী শিরোমণি। কারণ সহজ সরল গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা রানী শিরোমণি একদিকে যেমন ছিলেন অত্যন্ত সুন্দরী, অন্যদিকে তেমনই ছিলেন অসাধারণ বিচক্ষণ বুদ্ধির অধিকারিণী। চুয়ার বিদ্রোহকে তিনি আরও সংগঠিত করতে পার্শ্ববর্তী জমিদারদের নিয়ে প্রায়ই গোপনে বৈঠক করতেন আর স্থানীয় পাইক আদিবাসীদের নিয়ে গড়ে তোলেন এক শক্তিশালী তীরন্দাজ বাহিনী। এরপর মেদিনীপুরের অত্যাচারী ব্রিটিশ প্রশাসনের উপর সম্পূর্ণ গরিলা পদ্ধতিতে সশস্ত্র আক্রমণ চালাতে থাকেন। আর বিশ্বাসঘাতক স্বদেশী গোপন চক্রান্তকারী ইংরেজ সমর্থকদেরকে হত্যা করে রাস্তার ধারে গাছে তাদের মৃতদেহ ঝুলিয়ে রাখা হতো। এই ছিল দেশদ্রোহিতার শাস্তি। রানীমার আদেশে স্থানীয় অত্যাচারী মহাজন তথা ইংরেজদের শস্য ভাণ্ডার লুট করে লুণ্ঠনজাত সামগ্রী দরিদ্র গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দেওয়া হতো। অন্যদিকে রাতের অন্ধকারে আক্রমণ চালিয়ে একের পর এক ব্রিটিশ ভবন কুঠি চালিয়ে দেওয়া হতো। রানী শিরোমণির নেতৃত্বে এই চুয়ার বিদ্রোহের ত্রাসে ইংরেজরা তাদের পরিবার পরিজনদেরকে ভয়ে মেদিনীপুর থেকে কলকাতায় পাঠিয়ে দেয়। নিরাপত্তাহীনতায় মেদিনীপুর শহরের বিভিন্ন স্থানে মোতায়েন করা হয় অধিক সংখ্যক সশস্ত্র সিপাহী। রানী শিরোমণির নেতৃত্বে চুয়ার বিদ্রোহের চাপে ব্রিটিশরা যখন কোণঠাসা, ঠিক সেই মুহূর্তে দুর্ভাগ্যবশত রানীর নায়েব যুগলচরণ রানী শিরোমণিকে সরিয়ে এই কর্ণগড়ের রাজা হওয়ার আশায় রানীর সমস্ত গোপন অভিসন্ধির কথা ইংরেজদেরকে জানিয়ে দিয়েছিল। এরপর তৎকালীন মেদিনীপুরের ব্রিটিশ কর্তা গ্রাহামের নির্দেশে লেফটেন্যান্ট ফার্গুসন বিপুল সংখ্যক সশস্ত্র সেনাবাহিনী নিয়ে কর্ণগড় দুর্গ আক্রমণ করে। 1799 সালের 6 এপ্রিল রানী শিরোমণিকে ব্রিটিশরা বন্দী করে, সাথে গ্রেপ্তার করা হয় অন্যান্য বিদ্রোহী নেতাদেরকেও, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন চুনিলাল খান, নরনারায়ণ বক্সী প্রমুখ।
আর সমগ্র কর্ণগড় দুর্গের সন্ধান চালিয়ে পাওয়া যায় 27টি গাদা বন্দুক, 4টি বিলেতি গাদা বন্দুক, 25টি তরোয়াল, 4টি যুদ্ধ কুড়াল, 8টি বল্লম, 10টি ক্ষুদ্র গোলাকার ঢাল, 15টি তীরধনুক, 9টি ছোড়া আর 8টি গুড়া বারুদের অস্ত্র ইত্যাদি। মূলত এই অস্ত্রগুলোই রানীমা পৌঁছে দিতেন ব্রিটিশ বিরোধী চুয়ার বিদ্রোহীদের হাতে। এমনই অভিযোগ এনে ইংল্যান্ডের প্রিভি কাউন্সিলের বিচারে রানী শিরোমণিকে রাজদ্রোহী ঘোষণা করে জীবনের শেষ 13টা বছর আবাসগড় দুর্গে নজরবন্দি রাখা হয়। ব্রিটিশ বিরোধী আন্দোলন পরিচালনার অপরাধে জমিদারি হারিয়ে 1812 সালে রানী শিরোমণি ইহলোকের মায়া ত্যাগ করেন। বাংলার এই বীরাঙ্গনা রানীর যখন মৃত্যু ঘটছে, তাঁরও প্রায় 15 বছর পর জন্ম নিচ্ছেন সিপাহী বিদ্রোহের অন্যতম নেত্রী উত্তরপ্রদেশের ঝাঁসির রানী লক্ষ্মীবাই। কিন্তু এই উপেক্ষিত রানী শিরোমণি বহু আগেই দেখিয়ে গিয়েছেন ব্রিটিশদের ঔদ্ধত্যের বিরুদ্ধে আধিপত্যের লড়াই কাকে বলে। রানী শিরোমণির এই আত্মত্যাগ বিফলে যায়নি। অনেক ক্ষেত্রে ইংরেজরা গ্রামের দরিদ্র কৃষকদের খাজনা মুকুব করে দিয়েছিল, বেকসুর মুক্তি দিয়েছিল বহু রাজনৈতিক বন্দীদেরকে। বেশ কিছু গবেষক ঐতিহাসিকদের মতে বাংলায় ইংরেজদের হাতে প্রথম রাজনৈতিক বন্দী ছিলেন রানী শিরোমণি। সাহস আর বীরত্বের কারণে তাকে বলা হয় মেদিনীপুরের লক্ষ্মীবাই। এখনও কর্ণগড় দুর্গের পার্শ্ববর্তী এই জঙ্গলাকীর্ণ স্থানটিতে মাটির তলায় চাপা পড়ে আছে মেদিনীপুরের সিংহ রাজবংশের বহু অজানা ইতিহাসের কাহিনী, যার স্মৃতিচিহ্ন স্বরূপ এই বিশাল পুষ্করিণীটির কথা উল্লেখ করা যায়। গবেষকদের মতে এখানে রানী শিরোমণি সহ রাজপরিবারের অন্দরমহলের মেয়েরাও স্নান করতে আসতেন। সরকারি উদ্যোগে চলছে ব্যয়বহুল খনন কার্য। পাশেই রয়েছে এই কটেজ গেস্ট হাউস, ভাড়া দেওয়া হয়। সুন্দর মনোরম পরিবেশে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থাও করা হয়েছে।
বন্ধুরা, আজ কর্ণগড় দুর্গের পার্শ্ববর্তী মহামায়া মন্দিরের অতিথি নিবাসে আমি রাত্রিবাস করব। এই মুহূর্তে সেরে নেব রাতের খাবার, তারপর পুনরায় আপনাদেরকে নিয়ে আবার যাব কর্ণগড় দুর্গের অভ্যন্তরে। রাত বাড়ার সাথে সাথে দুর্গের পার্শ্ববর্তী পরিবেশ কেমন অদ্ভুতভাবে বদলে যায় সেই সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গেস্ট হাউস থেকে বেরিয়ে এই মুহূর্তে গ্রামের রাস্তা ধরে চলেছি কর্ণগড় দুর্গ অভিমুখে। বন্ধুরা, ঘড়িতে এখন সময় রাত্রি 12:30। আমি রয়েছি পশ্চিম মেদিনীপুরের কর্ণগড় দুর্গের অভ্যন্তরে। চারিদিকে জঙ্গলে ঘেরা, রাতের অন্ধকারে একাকী ইতিহাস প্রসিদ্ধ এই নিঃসঙ্গ কর্ণগড় দুর্গ পরিভ্রমণকালে একটা বিষয় অনুভব করলাম। অতীত ইতিহাসকে দুচোখ ভরে দেখার জন্য প্রয়োজন হয় দিনের আলো, আর ইতিহাসকে হৃদয় দিয়ে অনুভব করার জন্য নিঃসঙ্গ রাতের অন্ধকার হয় সবচেয়ে আদর্শ মুহূর্ত। মনে হয় এই ভগ্নপ্রায় অবশিষ্ট দুর্গের প্রতিটা ইঁট, প্রতিটা পাথর যেন লুপ্তপ্রায় অতীত ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। মনে হয় দুর্গের ক্ষয়িষ্ণু প্রাচীর গাত্রে কান পাতলে শুনতে পাব জীবনের শেষ 13টা বছর নিঃসঙ্গ রানী শিরোমণির চাপা কান্নার আওয়াজ। 1568 সালে লক্ষণ সেন প্রতিষ্ঠিত কর্ণগড়ের সদ্গোপ রাজবংশের সমাপ্তি ঘটে নিঃসন্তান বিধবা রানী শিরোমণির হাত ধরে। মাঝে কেটে গেছে 244 বছর। জনশ্রুতি আছে এই কর্ণগড়ের ভগ্ন প্রাসাদ অভ্যন্তরে সিংহ রাজবংশের রাজাদের গুপ্তধন কোনো একটি স্থানে লুকিয়ে রাখা হয়েছে। আর সেই গুপ্তধন প্রাপ্তির আশায় রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে চোরা শিকারীর দল বারংবার এখানে হানা দিয়েছে। জানি না তাদের সেই উদ্দেশ্য, গুপ্তধন প্রাপ্তির আশা সফল হয়েছে কিনা। আসলে এই কর্ণগড় দুর্গ থেকে সামান্য দূরে অবস্থান করছেন ভিতরগড়ের জাগ্রত দেবী মহামায়া আর দণ্ডেশ্বর মহাদেব। এলাকার সাধারণ মানুষের কাছে তেনারাই হলেন এই সমগ্র কর্ণগড়ের রক্ষক, অতীন্দ্র প্রহরী।
এক অতি সাধারণ কৃষক পরিবার থেকে উঠে আসা একটি মেয়ে প্রথমে তিনি হয়ে উঠলেন এই কর্ণগড়ের সিংহ রাজপরিবারের গৃহবধূ। তারপর তিনি নিজ কৃতিত্বে হয়ে উঠলেন এই বঙ্গের ভয়ঙ্কর চুয়াড় বিদ্রোহের প্রথম সারির নেত্রী। বন্ধুরা, ঠিকই ধরেছেন, রানী শিরোমণির কথাই বলছি। রানীমা প্রায় বলতেন, আমি প্রজাদের জন্য যা করেছি, আমি দেশের জন্য যা কিছু করেছি, সবই দেবী মহামায়ার আদেশে। এখন প্রশ্ন আসছে, এই মহামায়া আসলে কে? বন্ধুরা, শীঘ্রই আসছি এই কর্ণগড়ের জাগ্রত দেবী মহামায়ার আশ্চর্য কাহিনী নিয়ে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।